আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. শীতকাল মানেই তো হলো নানা রকম পিঠে পুলি, খাওয়া দাওয়া, পিকনিক ইত্যাদি। তাই কোনো রকম ঝামেলা ছাড়াই আমি শুধুমাত্র ময়দা এবং বিটের পাল্প দিয়ে ডালের ভাজা পিঠে বানিয়ে দেখাবো। আমি এখানে দুটো বিট নিয়েছি। বিটটাকে আমি পিল অফ করে নেব। পিল অফ করে নিয়ে মিক্সারের গ্রাইন্ডারে দিয়ে দেব, দিয়ে একটা স্মুথ পাল্প তৈরি করে নেব। পাল্পটা আমি এখন একটা প্লেটে ট্রান্সফার করে নেব এবং মিক্সারে মিক্সারটা জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি রেখে দেবো, সেটা আমার পরে কাজে লাগবে। এবারে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে আড়াই কাপ ময়দা নিয়ে নেব। আড়াই কাপ ময়দা নেওয়ার পরে আমি তাতে পরিমাণ মতো নুন, দু টেবিল চামচ তেল দিয়ে দিয়ে দেব। এবারে বিটের পাল্পটা দিয়ে দেব এবং এই যে মিক্সারের জলটা ছিল সেটা দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করার পরে ডোটা আমি একটা সাইডে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি একটা পাত্রে দুশো গ্রামের মতো ডাল নিয়ে অল্প পানি দিয়ে তাতে গ্যাস চুলায় বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আমি ময়দার ডোটা গোলা তৈরি করে নেব। ছোট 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 গোলা তৈরি করে রাখবো আমি। এবারে ডালটা মাখার জন্য পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কা এবং তেল দিয়ে ভালোভাবে ডালটাকে মেখে নেব। এরপর ওই ময়দার ডোগুলো, ছোট ছোট লেচিগুলো আমি লুচির আকারে গড়ে নেব একটা একটা করে। গড়ে নেওয়ার পর তাতে ডালের পুর দিয়ে এভাবে বন্ধ করে এরকমভাবে মুড়ে দেব একটা একটা করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমনভাবে মুড়ছি, ওইভাবে সবগুলো আস্তে আস্তে মুড়ে নেব। মুড়ে নেওয়ার পর এক সাইডে আমি ওগুলোকে রেখে দেব। এবার কড়াইতে তেল গরম করে ভেজে নেব ওগুলোকে, উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে দিলাম, দেওয়ার পরে এবার উল্টে নেব। উল্টে ভালোভাবে গোল্ডেন করে ফ্রাই করে নেব। এইভাবে সবগুলোকে আমি ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে প্লেটে সাজিয়ে নেব এবং টমেটো সসের সাথে পরিবেশন করব। এটা খেতে খুবই স্পাইসি হয়েছে। এটা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবেও জমে যায়। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আল্লাহ হাফেজ।